একের নামতা, এক একে এক। নামতা একের এক একে এক, এক দুয়ে দুই, এক তিনে তিন, এক চারে চার, এক পাঁচে পাঁচ, এক ছয়ে ছয়, এক সাতে সাত, এক আটে আট, এক নয়ে নয়, এক দশে দশ। দুইয়ের নামতা, দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় 12, দুই সাতে 14, দুই আটে 16, দুই নয় 18, দুই দশে 20। তিনের তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে 12, তিন পাঁচ 15, তিন ছয় 18, তিন সাতে 21, তিন আটে 24, তিন নয় 27, তিন দশে 30। চারের নামতা, চার একে চার, চার দুয়ে আট, চার তিনে 12, চার চারে 16, চার পাঁচে 20, চার ছয় 24, চার সাতে 28, চার আটে 32, চার নয় 36, চার দশে 40। পাঁচের পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে 10, পাঁচ তিনে 15, পাঁচ চারে 20, পাঁচ পাঁচে 25, পাঁচ ছয় 30, পাঁচ সাতে 35, পাঁচ আটে 40, পাঁচ নয় 45, পাঁচ দশে 50। ছয়ের নামতা, ছয় একে ছয়, ছয় দুয়ে 12, ছয় তিনে 18, ছয় চারে 24, ছয় পাঁচে 30, ছ ছয় 36, ছয় সাতে 42, ছয় আটে 48, ছয় নয় 54, ছয় দশে 60। সাতের নামতা, সাত একে সাত, সাত দুয়ে 14, সাত তিনে 21, সাত চারে 28, সাত পাঁচে 35, সাত ছয় 42, সাত সাতে 49, সাত আটে 56, সাত নয় 63, সাত দশে 70। আট একে আট, আট দুয়ে 16, আট তিনে 24, আট চারে 32, আট পাঁচে 40, আট ছয় 48, আট সাতে 56, আট আটে 64, আট নয় 72, আট দশে 80। নয় একে নয়, নয় দুয়ে 18, নয় তিনে 27, নয় চারে 36, নয় পাঁচে 45, নয় ছয় 54, নয় সাতে 63, নয় আটে 72, ন নয় 81, ন দশে 90। দশ একে দশ, দশ দুয়ে 20, দশ তিনে 30, দশ চারে 40, দশ পাঁচে 50, দশ ছয়ে 60, দশ সাতে 70, দশ আটে 80, দশ নয় 90, দশ দশে 100।